আজকের ভিডিওটা মূলত আনপালের সার্টিফিকেট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ইসের তিন পেজের আনপাল সার্টিফিকেট, একটা ডেমো আমি রেখে দিছি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আসলে মূলত আনপাল নিয়ে এই মুহূর্তে আর কথা বলার ইচ্ছা ছিল না, কিন্তু আমি কিছুদিন আগে আপনার একটা আপনার শর্টস আপনি আপলোড করছিলাম বা রিল একটা আপলোড করছিলাম, ওটা আপনার এক মিনিটের, যেহেতু এক মিনিটের এটা ছিল আপনার বিশ তারিখের আগে মানে বিশ তারিখের পরে কেন আপনারা আসলে প্রিফাইল করতে পারবেন না বা করা ঠিক হবে না বা করলে কি সমস্যা হতে পারে। কিন্তু আসলে মূলত এই ভিডিওটাতে আপনার এক মিনিটের ভিডিওতে কখনোই আপনার এত ব্যাপক কথা বলা যায় না, আমি মূল ব্যাপারটা ফোকাস করছিলাম। তো যেহেতু আমি এক মিনিটের রিল আপনার ওটাতে আপলোড করছি আনপাল নিয়ে বা প্রিফাইলিং নিয়ে, অবশ্যই ব্যাপারটা আমি ভালো করে জানি বা বুঝি বা এটা আমার জানা আছে। তো এক মিনিটে তো এটা শেষ করতে আমি ভাবছিলাম যে এটা বড় একটা ভিডিও আকারে দেবো, কিন্তু তার আগে একটা ভাইয়া স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভাইয়াটা অলরেডি আমার একটা ভিডিও নিয়ে অলরেডি সে কথা বলে ফেলছে। তো উনি ওনার মতন ব্যাখ্যা করছে, হয়তো উনি উনিও আমি যেটা এক মিনিটের টোটাল আমি বিস্তারিত কথাটা বললাম, কিন্তু তার চেয়ে উনি আরও বেশি আর কি মানে ঘোলাটা করে বলছে, কিন্তু সেও কিন্তু টোটাল ব্যাখ্যাটা করে নাই। উনি বলছে যে গুগলে সার্চ দিয়ে দেখেন, মূল একটা মানে কথা বলছে। তারপরে বলছে যে এটা আপনারা কেন ডিসিশন নিতে লেট করবেন বা সার্ভার লেট হইতে পারে বা আনপালের মানুষের উপরে মানে মেনশন করা হয় না যাকে আনবে, ব্যাপারগুলো ঠিক আছে, উনি ওনার মতো ব্যাখ্যা করছে, উনি কিন্তু মূল ব্যাপারটা উনিও যায় না। সত্যি কথা আসলে ওই ভাইয়াটার কথার পারপাস এখন কথা বলতে গিয়া এখন আনপাল ব্যাপারটা টোটালি একটু আমাদের ব্যাখ্যা করা উচিত আপনাদের মাঝে। আনপাল ব্যাপারটা কি, আসলে আনপাল জিনিসটা কি, কেন আমি বলছিলাম দেখেন, আসলে আনপালটা হলো আপনার কোনো একটা কর্মীকে কোনো কোম্পানিতে নিয়োগ দেওয়ার জন্য একটা রেজিস্ট্রেশন করতে হয়, ঠিক আছে, কেন্দ্র এমপিওতে। তো সেইখানে রেজিস্ট্রেশন করলে সেটা হয়ে আসতে পনেরো দিন লাগে, নিয়ম অনুযায়ী লাগে। কিন্তু কাদের আনপাল লাগবে না এই মুহূর্তে আপনি প্রিফাইল করতে গেলে? আনপাল কিন্তু লাগবে, কাদের এই মুহূর্তে রেজিস্ট্রেশন করা লাগবে না? বড় বড় কোম্পানি, ছোটো ছোটো কোম্পানি, যে কোনো কোম্পানি হোক না কেন, তাদের প্রতিনিয়ত কর্মী লাগে, তাদের প্রতিনিয়ত লোক লাগে। তারা কি করে সেই কোম্পানিগুলা আপনার বছর যে কোনো সময় সবসময় ওরা কি করে আপনার আনপালের আবেদন করে রেখে দেয়, পনেরো জন বিশ জন তিরিশ জন আনপালের আবেদন করে রেখে দেয়। তো তাদের কিন্তু প্রিফাইল করার ক্ষেত্রে তাদের আনপাল সার্টিফিকেট লাগতেছে না এই মুহূর্তে। তারা ডিসেম্বর সাত তারিখের যে কোনো সময় কর্মী নিয়োগ দেওয়ার জন্য বিদেশ থেকে আস যে কর্মীগুলো আনবে তাদের জন্য আবেদন করতে হবে, তাদের তো অলরেডি আনপাল করাই আছে। কিন্তু ব্যাপারটা হলো যে আমি বলছিলাম যে যাদের আনপাল করা নাই, যাদের আনপাল করা নাই তারা যদি আনপালের আবেদন করে নিয়ম অনুযায়ী পনেরো দিন, এটা নিয়ম অনুযায়ী পনেরো দিন। কিন্তু আমাদের এখানে কি হয়, বিভিন্ন কাপ বা আবকাতরা কি করে, এটাও নিয়ম অনুযায়ী এটাও করা যায় যে আনপালের আবেদন রেজিস্ট্রেশন করার জন্য আপনার ইনভিআরে করা দেয়, সেন্ড করে দেয়, সেন্ড করার একদিন পরে কি করে আপনার প্রিফেলটা করে যে এবার নিয়ম অনুযায়ী আপনার তারা যদি পনেরো দিন পর রিপ্লাই দেখ বা না দেখ, আপনি রেজিস্ট্রেশন করছেন পনেরো দিন আগে মিনিমাম, এইটা প্রুফ থাকতে হবে যে আপনি আবেদনটা করছেন পনেরো দিন আগে, এইটার একটা এভিডেন্স রাখতে হবে যে আপনি আবেদন করছেন, সেইটা দিয়ে সে প্রিফাইল আপনার দুই থেকে তিন দিন পরে করতে পারবে, নিয়ম অনুযায়ী এইটা। কিন্তু ব্যাপারটা হলো যে যাদের করা আছে তাদের তো আনপাল লাগতেছে না, আর যাদের করা নাই, বিশেষ করে যারা আমরা বাংলাদেশ মানে বাঙালি কমিউনিটির ভিতরে যারা ডোমেস্টিক আবেদন করবেন তাদের তো সবসময় আনপাল রেডি করা থাকে না। যখন দেখলো তো পুলিশ বা স্পন্সর বা ডোমেস্টিক লোক আনার ক্ষেত্রে যখন জরুরি মনে করে তখন তারা আবেদন করতে চায়। সে আবেদন করার ক্ষেত্রে যাতে লেট না হয়, সে আবেদন করার ক্ষেত্রে যাতে লেট না হয়, অনেকে ভাববে যে আমি যখন প্রিফাইল করবো তখন আনপাল আবেদনটা করবো, বা আনপাল সম্বন্ধে অনেকে জানেও না হয়তো বা যে যখন যায় কোনো কাফে বা আবাগতের কাছে তখন সে সরাসরি জিজ্ঞেস করে তোর কি আনপাল করা আছে? তখন বলবো আবার আনপাল কি? বলছে এই জিনিসটা আপনার প্রিফাইলটা করার আগে একটা আনপাল সার্টিফিকেট লাগে, যে তুমি যে কর্মী নিয়োগ দেবা সেটা একটা রেজিস্ট্রেশন করতে হবে, যেটা না করা থাকে তাহলে আগে আমাকে এটাকে রেজিস্ট্রেশন করতে হবে। এমন সময় হলো যে আপনি ইলেভেন্থ আওয়ারে গেছেন, যে ডিসেম্বরের আপনার ছয় তারিখ গেছেন, পাঁচ তারিখ গেছেন, ভাবছেন যে আপনি প্রিফাইল তো আমি দুদিন আগে করতে পারবো, কিন্তু এই ভুলটা এখানে হয়ে থাকে, তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনি আর আপনার প্রিফাইলটা করতে পারবেন না। আমি এই সতর্কতা মানে অবলম্বন করার জন্য বা এই সতর্ক বার্তাটা দেওয়ার জন্য মূলত রিলটা করছিলাম, যাতে লেট না হয়। বিশ তারিখের পরে আপনি যে চিন্তা করেন পনেরো দিন, এমনও হইতে পারে সেটা আপনার সার্ভারের সমস্যার কারণে সেটা সে আপনি সেন্ড করতে পারতেছেন না ইলেভেন্থ আওয়ারে, তখন তো আপনি কিছু করতে পারবেন না। নিয়ম অনুযায়ী আপনার রেজিস্ট্রেশন যখন করবেন তার পনেরো দিনের ভিতরে তার রিপ্লাই দেবে, রিপ্লাই দেখবে না, দেখ আপনি পনেরো দিন আগে তাকে রেজিস্ট্রেশনটা করতে হবে। এবার আপনি যে কোনো দিন আপনার প্রিফাইল করেন, তাতে কোনো সমস্যা নাই। আনপালের মূল ব্যাপারটা কিন্তু এই পনেরো দিনের যে ব্যাপারটা এইটাই ছিল কিন্তু আসলে মূলত যাদের করা নাই তাদের পনেরো দিন আগে রেজিস্ট্রেশন করে তারপরে প্রিফাইলটা করতে হবে। আর যাদের করা আছে, যেসব কোম্পানিগুলোর করা আছে তাদের কিন্তু আর আনপাল লাগতেছে না। প্রিফাইল যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার যেটা আপনার লাস্ট ডেট তার একদিন আগে করলে চলবে বা লাস্টের দিনও করলে চলবে, তাতে কোনো সমস্যা হবে না। তা আশা করি আপনারা এই ভিডিওটার মাধ্যমে আপনার আনপাল বা বিশ তারিখের আগে কেন আমি বলছিলাম যে বিশ তারিখের ভিতর কেন আপনাদের প্রিফাইল করতে হবে, এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। আবার কথা হবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।